এই সময় আস্তে আস্তে চালাইবা, এই সময় গাড়ি ক্লাচটারে খুব স্লোলি ছাড়বা। ছাড়ার সময় খেয়াল করবা যে আপনি এটা কতক্ষণ ছাড়ছেন, আর দরকার নেই ছাড়া, মানে ছাড়ার সময় একটু সময় লওয়া, যে বুঝিয়া বুঝিয়া ছাড়া। আর চাপ দেওয়ার সময় কোনো বুঝাবুঝি নাই, এক চাপের নিচে যাই, ঠিক আছে? ক্লাচ করুন, তিন লাগা, গুড, যাই আবার ডাইনে, ব্রেক আস্তে আস্তে, ডাইনে ব্রেক, চাপ দিন, ক্লাচ করুন, দুই লাগে, আচ্ছা, ঘুরে বামে চাপা, ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক, ডাইনে ঘুরে, বামে আবার, ডাইনে, আবার ডাইনে যাবে, ব্রেক, ঘুরেন, ঘুরেন, গুড, বামে, সামনে গিয়া ডাইনে যাই, ক্লাচ করুন, ক্লাচ, ও মুখে গিয়ে ফয়লা উবাইতে হইব, ফয়লা উবাইন, ডাইন বাম দেখুন, সারুন ব্রেক, মুখে যাইতে হইব, যেন আপনি এমন জায়গা উবাইছুন যে আপনি ডাইন বাম দেখরা, এক লাগাইন গিয়ার, ও ঘুরেন ডাইনে, ঘুরাইন, ঘুরাইতে থাকুন, স্টারিং ঘুরাইতে থাকুন। আপনি গাড়ি চালাই না বালা বালা, কিন্তু স্টারিং তো ঘুরাইতা, ও ডাইন বাম দেখবা, দেন আস্তে আস্তে দেখবা, ও চালাই, গুড, আবার বামে, হ্যাঁ এক্স্যাক্টলি, ব্রেক, একটু দূরে থাকুন যেন, ওটা এনে লোন, লোন, আরো লোন, আরো লোন, ও বামে লোন, মানে এক আরো ঘুরাইন, ওটা এনে লোন। এক কথা আমার কাছে গিয়া যেন বেশি ঘুরানে না লাগে, ঘুরাইলি বা আগে থাকি দুই লাগান, কাছে গিয়া যদি বেশি ঘুরাইন তে আপনার খাস বাড়ি গেল, আর আগে থেকে যদি গাড়ির পিছন থেকে গাড়ি বার করলেন তে কাজটা অর্ধেক আগে কমে গেল, তখন চালানি সহজ হয়ে গেল আর কি। যেমন বামে টার্নিং, ও আগে থেকে অল্প অল্প করে মুভ করুন থাকি, ও ভেরি গুড, ও যেন ঘুরানি লাগলো কম। আর যদি কাছে গিয়ে ঘুরাইতে তে বেশি ঘুরানি লাগলো, যেমন কেউ ডাইনে টার্নিং, পয়লা বামে চাপিয়া ও ওন থাকি ক্লাচ করুন, ও ঘুরাইন ডাইনে ঘুরাইন, গুড, ও আবার বামে লইন আস্তে আস্তে, গুড, যাইন চালাইন, অন্তেই বামে যাই, বামে যাই তুইলে রাস্তা মিডিল থাকে, মিডিলও যাইন, হ্যাঁ যাইন, ঘুরাইন, গুড, ঘুরাইন, ও ঠিক আছে, ও ক্লাস ছাড়াটা ঠিক আছে, ক্লাসের কন্ট্রোল আছে। প্রথমে বামে চাপুন, ও ডাইনে লইন, আস্তে আস্তে ঘুরাইন ঘুরাইন, মুভ করেন, আর লুকিং গ্লাস খেয়াল করবা, ওদের সঙ্গে মোটরসাইকেল আসছে, লইন বামে, ও যাইন চালাইন, আবার ক্লাচ ঘুরাইন ঘুরাইন ঘুরাইন, হ্যাঁ লইন, গুড, যাইন। ও যে short জায়গা, যেন জায়গা short থাকবো, কিন্তু আগে থেকে গাড়ি স্লো যাইবা, এরপরে যে সময় ফ্রি হইব, জায়গা গেলে জায়গা বড় হয়ে গেছে, তখন গিয়া স্পিড বাড়বো। চালাইন, একটা হর্ন দিন, বামাত নৌকা স্টারিং ও সব সময় এক হাত দিয়ে চালানি রং, বুঝছেন নি? আবার দুই হাত ছাড়া যদি আপনি গাড়ি চালাইতে না পারেন, তে গিয়ার বদলাইবার সময় আর স্টারিং ঘুরাইতে পারত না। ওটা লাগে আমি কই আপনি এক হাতেও প্র্যাকটিস করুন। ডাইনে লইন, ও গাড়ির যে ওই রিক্সার জায়গাটা ওখানে দেখবা, ও রিক্সার জায়গা দেখিয়া ও বারোন যাইন, গুড, সোজা। ও যে ট্রাকর জায়গাটা খেয়াল রাখবা, ট্রাকে আপনারা কোন জায়গাতে ক্রস দিব, জায়গা দিব কই, আবার ক্লাচ করুন, ও না বামে জায়গা হইব, লইন ডাইনে, ডাইনে লইন, আরো বেশি গেছেন কি এক সাইডে, ও যাইন বামে লইন, কমাইয়া ঘুরাইন ডাইনে, ওটা যাইন যাইন, স্পিড দিন, অন থেকে বামে যাইম, বামেলে ও টমটমটা খেয়াল রাখতে হইব, সিএনজি আছে উল্টা সাইডে, আর ডাইনে কি তাই ওটা দেখতে হইব। ডাইনে দেখুন চাইয়া ঘুরেন বামে, ও এক লাগাইন গিয়ার এক, ও গুড, যাইন বামে আরো ঘুরাইন, বামে লুকিং গ্লাস দেখুন যেন, গুড, সোজা করুন, গুড, ক্লাস সেকেন্ড, ক্লাস সেকেন্ড গিয়ার, অত জোরে যাইতো না, যে পাল্লা খাইছে না নেই, স্টারিং একটু শক্ত করে দৌড় হয়ে গেছেন, ওটা লাগে একটু বেশি গেছে কি, আর নাইলে অত জোরে যাইতো না। ও বাসে খেয়াল করবা, ইমার্জেন্সি সিগন্যাল দেওয়া, দেখুন ইমার্জেন্সি সিগন্যাল দেওয়া মানে হলে আপনি তারে অগ্রাধিকার দিতা বেশি, যাইন স্পিড দিন, তার বেটার জরুরি। ওকে তা আমরা বাসও আছে নি, মডার্ন বাস আমি তো জানি না, যাইন যাইন স্পিড দিন, ক্লাচ করুন, 3 লাগে।